কাছাড় সুন্নি ফাউন্ডেশনের নাতে রসুল মহফিল মাতালেন রাজস্থানের ইমরান বারকাতি। অন্যান্য বছরের মতো এবারও ঈদের রাতে মহফিলে হামদ ও নাতে রাসুল আয়োজন করল কাছাড় সুন্নি ফাউন্ডেশন। মহফিল মাতালেন রাজস্থানে জয়পুর থেকে আগত ভারত বিখ্যাত নাতখা ইমরান বারকাতি। তিনি একের পর এক নাত পরিবেশন করে শ্রোতাদের মুগ্ধ করেন। এদিন মহফিলের শুরুতে মৌলানা আলহাজ মবরুর রহমান বড়ভূইয়া ভাগাডহরি পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় ফাউন্ডেশনের এক সিদ্ধান্ত ঘোষণা করা হয়। ফাউন্ডেশনের নিজস্ব জায়গায় চারতলা বিশিষ্ট একটি মাল্টিপারপাস সেন্টার নির্মাণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। আনুমানিক চার হাজার স্কোয়ার ফিটের একটি বিল্ডিং নির্মাণ করা হবে। এতে থাকবে একটি স্টাডি সেন্টার, গেস্ট হাউস বা মুসাফিরখানা, কমিউনিটি হল, লাইব্রেরি, কাছাড় সুন্নি ফাউন্ডেশনের কেন্দ্রীয় কার্যালয়, ahle sunnat Wal জামাতের কার্যালয়। এই সিদ্ধান্ত বাস্তবায়িত করতে ফাউন্ডেশনের কর্মকর্তারা সবার সাহায্য সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানে কুড়ি জন হজ যাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। তার মধ্যে রয়েছেন কাছাড় সুন্নি ফাউন্ডেশনের দুজন হজ যাত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন sonai বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, মাওলানা ইয়ামিন উদ্দিন লস্কর সাহেব জাদা বারিক নগরী, মাওলানা সাব্বির আহমেদ চৌধুরী সাহেব জাদা বাগপুরি, মাওলানা আব্দুল বাসির চৌধুরী সাহেব জাদা টান্টু। ফাউন্ডেশনের উপদেষ্টা মৌলানা জিয়াউদ্দিন চৌধুরী, হাফিজ মৌলানা সাকির আহমেদ মজুমদার, ফাউন্ডেশনের দুই সহসভাপতি আনোয়ার মজুমদার ও ফখরুল ইসলাম বড়ভূইয়া প্রমুখ। Bureau report, daily Barak.
Yusuf से हमेशा मोहब्बत ही निकलते थे। यूसुफ पर आशिक जुलेखा थी, मगर लबे यूसुफ पे हमेशा नामे मोहम्मद ही निकलते थे।
नबी जब जबे जगर को पर चले पवन के।
और किसी जानिब क्यों जाए, और किसी से क्यों मांगे। कि मांगने वाले मुसलमानों चाहिए, मौलाना अब किसी से नहीं चादर को तेरा तेरे को चाहिए। देने वाला है सच्चा। और किसी जानिब क्यों जाए, और किसी से क्यों मांगे। सब कुछ अपना गुंबद खजरा जान उठा देंगे, जान उठा देंगे, नामों से आका पर सबको हिला देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, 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 लब्बैक लब्बैक या रसूल अल्लाह, लब्बैक लब्बैक या रसूल अल्लाह, लब्बैक लब्बैक या रसूल अल्लाह। अच्छे सुनाने थे तो भी लोगों को वो है तो भाई ये किसी।
কাছাড় সুন্নি ফাউন্ডেশনের পার্মানেন্ট একটা অ্যাসেট গড়ার ইচ্ছা আছে। আমরা আলোচনা করেছি বিধায়ক সাহেবের সাথে, আমরা আলোচনা করেছি আমাদের বাগানের সাহেবের সাথে। আলোচনা ক্রমে আমরা একটা চিন্তাধারা নিয়েছি, অনুমানিক চার হাজার স্কোয়ার ফিটের একটা বিল্ডিং করার, থাকবে একটি স্টাডি সেন্টার। এই স্টাডি সেন্টারে গেস্ট হাউস, মুসাফিরখানা থাকবে, একটি অনুষ্ঠান গৃহ যেটা কমিউনিটি হল হয়, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আপনারা করতে পারবেন, যে কোনো সমাজের লোক। একটা লাইব্রেরি থাকবে, একটা প্রেয়ার রুম থাকবে এবং কাছাড় সুন্নি ফাউন্ডেশন তথা ahle sunnat Wal জামাতের একটি অফিসও করার সিদ্ধান্ত নিয়েছি। এই প্রজেক্টে বাস্তবায়িত করতে আপনাদের সকলের সাহায্য এবং সহযোগিতা কামনা করি। ইহাকে আগ বাড়িয়ে নিয়ে যেতে আমাদের বিধায়ক মহাশয় ওনার সাহায্য এবং সহযোগিতা এবং আপনাদের দোয়া চাইছি।